নমস্কার বন্ধুরা, মাত্র হাফ কাপ সিদ্ধ চাল দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের মচমচে পকোড়া। আর এতটাই টেস্টি হয়, অল্প স্বল্প খিদে পেলে বানিয়ে নিতে পারবেন। তার থেকে বড় কথা, এই পকোড়াগুলো বানানো কিন্তু ভীষণ ইজি, খাটনি খুব কম, আর তার সাথে থাকছে ভীষণ মজাদার স্পেশাল চাটনি। আজকের মজাদার recipe তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ সিদ্ধ চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তাতে করে দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। যদি আপনাদের হাতে টাইম কম থাকে তাহলে উষ্ণ গরম জলের মধ্যে চাল দিয়ে ভিজিয়ে রাখবেন মাত্র 3 ঘন্টা, তাতেই দেখবেন খুব ভালোভাবে ভিজে যাবে। এখন এই চাল আরও এক দুবার ধুয়ে জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। এরপর নিয়ে নিলাম মিক্সির জার, এর মধ্যে পুরো চাল ঢেলে দেব। চালের মধ্যে যদি অল্প জল থেকে যায়, জল সমেত চালটা দিয়ে দেবেন, তবে পেস্ট করার সময় অল্প জল দিতে হবে, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে আবার পকোড়াগুলো তৈরি করতে ভীষণ অসুবিধে হবে। এই চালের মধ্যে 2 চামচ মতো জল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম থাকবে, এর থেকে কিন্তু বেশি পাতলা করাই যাবে না। এরপর যে কাজটা করব চলুন দেখে নেবেন। এখানে আমি একটা সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটা সিদ্ধ করে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর চাকু দিয়ে ছোট পিস করে নেব মিক্সির জারের মধ্যে দেওয়ার জন্য, কারণ আলুটাও আমরা পেস্ট করব। আপনারা চাইলে গ্রেটারে ঘষে নিতে পারেন, তবে পেস্ট করে দিলে একদম স্মুথ হয়ে যাবে, আলুটার মধ্যে কোনো রকম টুকরো ভাব থাকবে না, তাই পেস্ট করলেই বেশি ভালো হবে। এখন এই আলুর মধ্যে অল্প করে জল দিতে হবে। আলুটাও পেস্ট করার সময় কিন্তু বন্ধুরা অল্প অল্প জল দিয়ে পেস্ট করবেন। এখানে দেখুন আলু পেস্ট করা হয়ে গেছে, আর আমি হাফ কাপ মতো জল দিয়েছি আলু পেস্ট করার সময়। আমি আপনাদেরকে যেইভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। চালের এই পকোড়াগুলো খেতে বন্ধুরা এতটাই টেস্ট হয়, আপনারা দেখবেন একবার বানিয়ে, তাহলেই বুঝতে পারবেন। এখন এই পেস্ট দুটো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তাহলে আপনারা বুঝতে পারবেন ব্যাটারের কনসিস্টেন্সি। আর হাফ কাপ চালের জন্য কিন্তু একটা আলু একদম পারফেক্ট। আপনারা 1 কাপ চাল দিলে তাহলে দুটো আলু দেবেন। আর এই ব্যাটার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ আমরা এর মধ্যে না তো ইনো বা খাবার সোডা কিচ্ছু ইউজ করব না। হাত দিয়ে এইভাবে আমার মতো করে ফেটিয়ে নেবেন বন্ধুরা, তাহলে দেখতে পারবেন একদম গোল গোল ফুলকো ফুলকো হবে আর খেতেও ততটাই টেস্টি লাগবে। এখানে দেখুন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা অল্প কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সাদা জিরে আর সামান্য পরিমাণে নুন দিতে হবে। নুন বেশি দেবেন না, পকোড়াতে নুন বেশি হলে একেবারেই ভালো লাগে না। আর দুটো কাঁচা লঙ্কা আমি একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ধনে পাতা। ধনে পাতাও একদম ভালোভাবে কুচিয়ে দেবেন। এরপর ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন এই ব্যাটার যত ভালোভাবে ফেটিয়ে নেবেন, আপনারা ইনো সোডা ছাড়াই কিন্তু তৈরি করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটার আমাদের একদম রেডি করা হয়ে গেল। না তো এর থেকে আর পাতলা না গাঢ়, ঠিক এইভাবেই রাখতে হবে। এখন আমরা ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা স্পেশাল চাটনিটা তৈরি করে নেব। চলুন দেখে নেবেন। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ টি স্পুন তেল দিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টি স্পুনের থেকে কম রাই বা সর্ষে। এরপর দিতে হবে 1 চামচ মতো ছোলার ডাল। ছোলার ডাল আর সর্ষে ভালোভাবে ভেজে নিতে হবে। ছোলার ডালটা দিলে চাটনিটা কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। এখানে দেখুন আমি ছোলার ডাল ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝাল আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। শুকনো লঙ্কাটা দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। আপনারা যদি রসুন না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন, রসুন ছাড়াও খুব সুন্দর হবে খেতে। হালকা ভেজে নেবার পর একটা বড় টমেটো দিয়ে দিলাম। আর টমেটোগুলো একটু মোটা মোটা করেই কেটে দিয়েছি, কারণ আমরা চাটনি তৈরি করব, এমনিই নরম হয়ে যাবে। আর টমেটো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য কিন্তু এর মধ্যে এখন আমরা নুন দিয়ে দেব। নুনটা এখন কম করেই দেব, কারণ চাটনি তৈরি করার পর দরকার হলে আবার দেওয়া যাবে, তাই আপনারাও টেস্ট করে নিয়ে তবে দেবেন। কালারের জন্য হাফ টি স্পুনের থেকে কম দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর কয়েক সেকেন্ড টমেটো ভেজে নেব, এতে করে চাটনির টেস্টটাও খুব সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, ভালোভাবে ভেজে নিয়েছি আর ছোলার ডালটাও ভালো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর একটু ভালোভাবে মিশিয়ে দেব।
সব কিছু মিশিয়ে দেবার পর 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। 4 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। আর দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আরেকটু টানিয়ে নেব। এখানে আপনারা দেখতেই পারছেন টমেটোর মধ্যে জলটা অনেকটাই টেনে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। চাটনি করার জন্য একদম ঠান্ডা হয়ে গেছে টমেটো। এখন আমরা নিয়ে নেব মিক্সির ছোট জারের মধ্যে। টমেটোর এই চাটনিটা একবার তৈরি করে রেখে দেবেন, তাহলে দেখবেন 2 থেকে 3 সপ্তাহ রেখে খেতে পারবেন। আর যে কোনো পকোড়ার সাথে দারুণ লাগে। এখানে দেখুন বন্ধুরা, চাটনি আমাদের একদম রেডি করা হয়ে গেল। এখন একটা বোলের মধ্যে ঢেলে রেখে দেব। আর চাটনির কালারটাও কতটা সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবেন, তাহলে দেখবেন দারুণ লাগবে। এরপর আমরা গ্যাসের কাছে চলে যাব। কড়াইতে বেশি করে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমরা যে ব্যাটার তৈরি করে রেখেছি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দেব। একদম ছোট ছোট করে তৈরি করবেন, আর দেওয়ার সাথে সাথেই দেখবেন তেলের ওপরে ভেসে উঠবে, ফুলে ফুলে পুরো টোপা টোপা হয়ে যাবে দেখবেন। আপনারা যদি কখনও এইভাবে না তৈরি করে খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। এই পকোড়ার সামনে চপ সিঙ্গারা ফিকা পড়ে যাবে। এখানে দেখুন আমি কিন্তু অনেকগুলোই পকোড়া একবারে দিয়ে দিয়েছি। আপনাদের যেরকম সুবিধা হবে সেইভাবে ভেজে নেবেন। দেওয়ার সাথে সাথেই নাড়াতে যাবেন না। কিছুক্ষণ পর দেখতে পারবেন পকোড়াগুলো সব তেলের ওপর ভেসে উঠবে, আর একটু হাতা দিয়ে নাড়ালেই ঘুরতে থাকবে একা একাই। তারপর আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর যখন পকোড়াগুলো তেলে দেবেন, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন। মিডিয়াম আঁচে করে রেখে আমি পকোড়াগুলো ভেজে নেব, কারণ বাড়িয়ে দিলে কিন্তু একদম লাল হয়ে যাবে। আর লাল হয়ে গেলে এই পকোড়াগুলো দেখতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগবে না। এখন এই পকোড়াগুলো একদম হালকা কালার করে ভেজে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেনি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন কত সুন্দরভাবে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর ভাজতেও খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কত কম উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল আমাদের আজকের এই চালের পকোড়া। মাত্র হাফ কাপ কাঁচা চাল দিয়ে এত সুন্দর পকোড়া হয় বন্ধুরা, আপনারা না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর আমি কিন্তু একদম হালকা করে ভেজেছি দেখুন, কিন্তু ভেতরটাও যতটা সুন্দর সফট হবে আর ওপর থেকে কিন্তু দারুণ ক্রিস্পি হবে। পকোড়াগুলো দেখতে যতটা ভালো লাগছে খেতেও ততটাই টেস্টি হয়। এখন আমি তেলটা ভালো করে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এই একইভাবে বাকি পকোড়াগুলোও কিন্তু ভেজে নিতে হবে। আর চাইলে আপনারা এই ব্যাটার তৈরি করে রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখন ভেজে খেয়ে নিতে পারবেন। সন্ধেবেলা চায়ের সাথে জমেও যাবে আর দারুণ সুন্দর একটা টি টাইম স্ন্যাক্স recipe আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন, দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে সবকটা পকোড়াই ভেজে নিতে হবে। আর দেখতে কি দারুণ লাগছে না বলুন তো? এখন আমরা সার্ভ করে নেব। বাইরে থেকে রোজ রোজ চপ সিঙ্গারা না কিনে খেয়ে ঘরেই কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনারা তো আওয়াজটা শুনে বুঝেই গেছেন পকোড়াগুলো কতটা মচমচে এবং ক্রিস্পি হয়েছে। এই পকোড়াগুলো চাটনির সাথে তো ভালো লাগবেই, তবে আপনারা যদি চাটনি না তৈরি করতে চান সেই সময় আপনারা টমেটো সসের সাথেও খেতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.